নদিয়ার শান্তিপুর ষোলো নম্বর ওয়ার্ডের স্টিমারঘাট এলাকায় প্রতি বছর চৈত্র মাসে অনুষ্ঠিত হয় নীলপুজো ও গাজন উৎসব এই উৎসব ঘিরে বছরের পর বছর ধরে চলে আসছে এক অনন্য সংস্কৃতি অষ্টক ও বুলান গান প্রায় একশো বছরের পুরনো এই ঐতিহ্য আজও সমানভাবে উজ্জ্বল স্থানীয়দের মনে গাজন কমিটির সদস্যরা জানিয়েছেন এই অষ্টক ও বুলান গান শুধু গান নয় এটি এই এলাকার এক প্রাচীন সাংস্কৃতিক ঐতিহ্য উৎসবের সময় এলাকা ছোট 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 ছেলেমেয়েরা শিব পার্বতী রাধা ও কৃষ্ণের সাজে সেজে গ্রামগুলোতে অষ্টনাম করেন বিভিন্ন বাড়িতে গিয়েও তারা পরিবেশন করেন অষ্টক গান গান গাওয়ার সময় যে অর্থ সংগ্রহ হয় তা পুরোটাই খরচ হয় গাজন উৎসব ও শিব পুজোর আয়োজনের জন্য উৎসবের প্রতিটি পর্বে স্থানীয় মানুষদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ নজর কাড়া গাজনের মূল আকর্ষণ এই অষ্টক ও বুলান গান যেখানে ধর্মীয় ভাব গম্ভীরতা লোক সংস্কৃতির মেলবন্ধনে তৈরি হয় এক অনন্য আবহ প্রজন্মের পর প্রজন্ম ধরে এই গান ও উৎসব বয়ে চলেছে এক গভীর ঐতিহ্য ও সমাজ সচেতনতার বার্তা নদিয়া থেকে জগন্নাথ মন্ডলের রিপোর্ট আপনারা দেখছেন সানবি বাংলা মানুষের পাশে মানুষের সাথে চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য যারা দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার এই চ্যানেলের পক্ষ থেকে কেমন লাগে খুব সুন্দর লাগে কতদিন ধরে দেখছেন এ 30 40 বছর

এই যে এত সন্ন্যাসী নিয়ে আমরা পুজো পাবন করছি এটা খুব আমাদের আনন্দ হয় ওই জন্য আমাদের পুজোটা সারতে মায়া লাগে আমাদের উপরে যারা আসলে তারা তো মারা গেছে তারা এই সময় তো আমাদের সম্মুখে নেই আমরা আমাদের ঠেকিয়ে রেখেছে আনন্দ লোক অনেক গুণ ভেড়ে যায় আমাদের সঙ্গে আনন্দের পুজোটা আমরা করতে পারি হ্যাঁ সেটা যারা গোলামগঞ্জ গাইতো তারা তো এখন এই যে নেই

আসার পর থেকেই চলে আসছে এই অস্ত্রটা আমাদের এই সাংস্কৃতিক অনুষ্ঠানটা পূর্বপুরুষ আমরা ঠাকুর দ্বারা করেছে বাবারা করেছে কাকারা করেছে পর্বত জানছে আমরা করেছি আমরাও এখন ধরো একটু বয়স্ক হয়ে গেছে এখন আমাদের পরের পরের যারা আছে তারা এখন করছে এই পর্যন্ত চলে আসছে এই পর্যন্ত ওই অঙ্গদমহল দাস কিমার ঘাট একচুয়ালি বিলুপ্তর লোক দেখা যায় না এই বিষয়ে অষ্টকগানটা আমাদের গ্রাম বাংলার প্রাচীন ঐতিহ্য তো আমাদের পূর্বপুরুষ থেকে অষ্টকগান আমাদের যে চড়ক পুজো বা নীল পুজো হয় এই নীল পুজোর একটা অঙ্গ হচ্ছে অষ্টকগান অষ্টগানের মধ্যে দিয়ে আমাদের এই পুজোর সূচনা হয় যদিও আজকে অনেক বারোয়ারি বা নীল পুজো কমিটির থেকে অষ্টগান হতো কিন্তু এখন সত্যি কথা বলতে এই মোবাইলের যুগে সোশ্যাল মিডিয়ার যুগে অষ্টগান প্রায় দেখাই যায় না তবু আমাদের স্টিমার ঘাট নীলকুজো কমিটির পক্ষ থেকে আমাদের যে অষ্টগান গান সেই গ্রাম বাংলার চিরাচরিত আমাদের পূর্বপুরুষদের যে প্রথা সেটাকে আমরা আজও ধরে রেখেছি এবং আগামী দিনেও ধরে রাখার জন্য চেষ্টা করবো আমাদের আমাদের যা নীলকুজো কমিটি আমাদের যারা তারা বলুন গান করে তবে আগের থেকে কিছুটা কমে গেছে কারণ আগেকার যেসব মানুষজন ছিল তারা গ্রাম বাংলার যে প্রাচীন ঐতিহ্য বুলান গানের মধ্য দিয়ে সেগুলো ধরে রাখার চেষ্টা করেছিল কিন্তু পরবর্তী প্রজন্ম সেখান থেকে কিছুটা খামতি আছে এখন তবু আমরা চেষ্টা করছি সেটাকে বাঁচিয়ে রাখার জন্য আমার নাম উদয় মহল্লা স্টিমার ঘাট নীল পুজো কমিটি এটা আমাদের যে স্টিমার ঘাট বারোয়ারির যে নীল পুজো নীল সংক্রান্তিতে আমরা নীল ষষ্ঠী যে পুজো হয় তাকে উপলক্ষ করে আমাদের প্রাচীন রীতি যে অষ্টজ্ঞান এটা মূলত আমাদের যে শিবের যে আরাধনা হয় কুটিশ্বরের যে আরাধনা হয় তাকে কেন্দ্র করেই আমাদের বিভিন্ন হিন্দু রীতি অনুযায়ী বিভিন্ন যে দেবদেবী আছে তাদেরকে কেন্দ্র করেই আমাদের অষ্টগ্ঞান শিবের বিয়ে আমাদের বিভিন্ন যে দেবদেবীদের জীবন সেটাকে অষ্টজ্ঞানের মধ্যে দিয়েই আমরা মানুষের সামনে তুলে ধরি এটাই হচ্ছে রীতি এবং নীল ষষ্ঠী উপলক্ষে আমাদের যে বুলান গান প্রাচীন বুলান গান যেটা হারিয়ে যেতে বসেছে অষ্ট গানটাও হারিয়ে যেতে বসেছে এটা শুধু আমি দেখতে পাচ্ছি আশেপাশের মধ্যে যে নীল পুজো হয় নীল ষষ্ঠী যে চরক চৈত্র সংক্রান্তিতে আমাদের উপলক্ষ করে এই অনুষ্ঠানটা হয়ে থাকে এটা প্রায় একশো বছর ছুঁই ছই আমাদের এই গাজন সন্ন্যাসী পুজো হয় নীল ষষ্ঠী হয় এটা আমাদের মূলত এটা শহর কেন্দ্রিক আমাদের এই পুজোটা যেহেতু ষোলো নম্বর ওয়ার্ড আমাদের আশেপাশে যে পাড়াগুলো আছে প্রত্যেকটা পাড়াতেই আমাদের সন্ন্যাসীরা এই অষ্ট গানটা পরিবেশন করে আবেশ সুকুমার মহলদার এই বারোয়ারির একজন সদস্য